আমরা সতেরো বছর আমাদেরকে যে শক্তি, পরাজিত শক্তি, পলায়নরত শক্তি আমাদেরকে নিষিদ্ধ সংগঠনে পরিণত করে আমাদের নেত্রীকে বন্দী করে রেখেছিল। আটাত্তর বছর বয়স্ক মহিলা, যিনি বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষকের একজন সহধর্মিণী, এই পরাজিত শক্তি কিন্তু তাকে ধুকে ধুকে মৃত্যু মুখে পরিণত করেছিল। আজকে আমাদের নেতা তারেক রহমানের ফখরুদ্দিন মঈনুদ্দিনের সঙ্গে জোট বেঁধে তার পাঁজরের হাড় ভেঙে দিয়ে দেশ থেকে লন্ডনে তাকে বিতাড়িত করেছিল। এই বিএনপির ইতিহাস কিন্তু করুণ ইতিহাস। আমরা সতেরো বছর আমাদের নেতৃবৃন্দ আপনারা সবাই মিলে আমরা এই ফ্যাসিস্ট তাড়ানোর আন্দোলন করেছি। অনেক রক্ত দিতে হয়েছে, অনেক গুম হয়েছে, অনেক খুন হয়েছে। আপনারা গতকাল টিভি পর্দায় দেখেছিলেন, আমাদের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন লুৎফুর জামান বাবর, একজন জনপ্রিয় রাজনীতিবিদ, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্ষমতায় থাকার সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। সতেরো বছর এই জেলখানায় এই লুৎফুর জামান বাবর একজন যুবক হয়ে ঢুকেছিল, কালকে তিনি মুক্তি পেয়েছেন বৃদ্ধ হয়ে। তার জীবনের সতেরো বছরের হিসাব নিকাশ একটি মাত্র কারণেই হয়েছিল, এই খুনে, এই ফ্যাসিস্ট, এই দানবীয় হাসিনা যারা বাংলাদেশে যতবার ক্ষমতায় এসেছে ততবারই জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছে। তারা যতবার ক্ষমতায় এসেছে ততবারই আমাদের গণতন্ত্রকে হুমকির সম্মুখীন করেছে। তারা যতবার ক্ষমতায় এসেছে ততবারই তারা উন্নয়নের নামে, বাংলাদেশে মেগা প্রজেক্টের নামে আমাদেরকে অর্থনীতিকে তারা দেউলিয়া করে। বাংলাদেশে তারা যে পঁচাত্তরে বাকশাল করেছিল, একটি মাত্র রাজনৈতিক দল থাকবে, একটি মাত্র নেতা থাকবে, তারাই বাংলাদেশ পরিচালিত করবে, আর বাকি সব মানুষ তাদের প্রজা হয়ে থাকবে। এই সতেরো বছরের রাজনীতি বাংলাদেশে চালু হয়েছিল। ঠিক বলেছি কি? এই রাজনীতি এমনিতে এমনিতে যায়নি। আমরা যারা আজকে ফুলের মালা দিচ্ছি, আমরা যারা এখানে নেতৃত্ব দেওয়ার কথা বলছি, আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখাতে চাচ্ছি, এর পিছনের করুণ কাহিনী কিন্তু আপনাদের সন্তানদের রক্ত ঝরাতে হয়েছে। সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার সকল অঙ্গ সংগঠনের বহু তাজা জীবনের বিনিময়ে কিন্তু এই ফ্যাসিস্টরা বাংলাদেশ থেকে পলায়ন করেছে। এটা কিন্তু এমনি এমনি হয়নি সম্মানিত নেতৃবৃন্দ। শেখ হাসিনা বলতো শেখ হাসিনা নাকি পালায় না। শুধু শেখ হাসিনা নয়, ওই রানীপুকুরের ওই পেটোয়া যারা রানীপুকুরে মজিব কোট করে আজকে আমাদের নেতাকর্মীকে, সাধারণ মানুষকে নির্যাতন করেছে, তারা কি পালায় নাই?
পালিয়েছে। সম্মানিত নেতৃবৃন্দ, বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু বলবো আপনারা একটু খেয়াল রাখবেন। হাসিনা পালাইছে মানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সবাই পালাইছে, এ কথাটা ঠিক হবে না। কারণ এই আওয়ামী লীগ এখন গর্তের মধ্যে আছে। রক্তের দুই হাজার মানুষের রক্তের বিনিময়ে অর্জিত পরিবর্তিত বাংলাদেশে তারা কিন্তু ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আপনাদের দুটো করে চোখ খোলা রাখতে হবে এলাকায়, এরা কোথায় যায়, এরা কি করে। আগামী জাতীয় সংসদে যখন বাংলাদেশে নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে ভোট হবে, ডাক্তার ইউনূসের অধীনে ভোট হবে, আমাদের সংগঠন কিন্তু ক্ষমতায় নেই। আমরা এটাই চেয়েছিলাম, রেফারি হবে নিরপেক্ষ, খেলা হবে ওবায়দুল কাদের সহ সবার সঙ্গে, কিন্তু রেফারি নিরপেক্ষ, কিন্তু দল পালাইছে। এমন লাল কার্ড আপনারা দেখিয়ে দিয়েছিলেন যে একটা লাল কার্ড দেখালে এক ম্যাচের জন্য বন্ধ হয়, দুই মাস খেলা থেকে বিরত থাকে। বাংলাদেশের জনগণ, আটষট্টি হাজার গ্রাম বাংলার সচেতন মানুষ, তাদেরকে এমন লাল কার্ড দেখিয়েছে, একবার লাল কার্ড দেখিয়েছিল, ক্ষমতায় আসতে সময় লেগেছিল একুশ বছর। আমরা প্রত্যাশা রাখতে চাই, এমন লাল কার্ড আপনারা দেখিয়েছেন, আগামী শতাব্দীতে পঞ্চাশ বছরেও আওয়ামী লীগ বাংলাদেশে শাসন ক্ষমতায় আসবে না। আপনারা যদি সঠিকভাবে সচেতনভাবে আপনারা যদি আপনাদের রাজনীতির সচেতন নেন। বিভিন্ন রাজনৈতিক দল তাফসিরের কথা বলে বহু ভুলভাল কথা বলতেছে, বলতেছে দুই সাপের নাকি একই বিষ, নৌকার নাকি ধানের শীষ। ওই সম্মানিত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বলতে চাই, ব্রাদারেরা, নৌকা আর ধানের শীষকে মেলাবেন না। ধানের শীষ পবিত্রতার প্রতীক, ধানের শীষ গণতন্ত্রের প্রতীক, ধানের শীষ বহুদলীয় গণতন্ত্রের প্রতীক, ধানের শীষ গণমানুষের প্রতীক, ধানের শীষ বাংলাদেশের সবাইকে ইজ্জত নিয়ে বেঁচে থাকার প্রতীক। তাই বক্তব্য শেষে আবারও আপনাদেরকে ধানের শীষের পাশে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে দ্বিবার্ষিক কাউন্সিলের সফলতা কামনা করে।